আমি কি জানোয়ার যে আপনি এমনভাবে কথা কন?
জানোয়ারের তো বাচ্চা হয়, তোর তো তাও হয় না। তুই তো একটা শুকনা কাঠ, জাতি কোনোদিন ফুল ধরবে না, কুফানি।
ওরে অলক্ষণে, সাত বছরেও তো এই বাড়িতে একটা কান্দনের আওয়াজ শোনাইতে পারলি না। মরতেও তো পারিস, মরলে আমার পোলার কপালটা খুলত, ওরে আরেকটা বিয়ে করাইতাম।
মা, আল্লাহ না দিলে আমি কই পামু? আমি কি জানোয়ার যে আপনি এমনভাবে কথা কন?
জানোয়ারের তো বাচ্চা হয়, তোর তো তাও হয় না। তুই তো একটা শুকনা কাঠ, জাতি কোনোদিন ফুল ধরবে না, কুফানি।
এই ভাত গলা দিয়ে নামে না। আজ হাটে গেছিলাম, রহমত কাকা হাসতে হাসতে জিগায়, মতিন, বয়স তো হইল, বাপ ডাক কবে শুনবি? আমি কোনো জবাব দিতে পারি নাই, লজ্জায় মাথা কাটা গেছে আমার।
আল্লাহর দোহাই লাগে, ডাক্তার তো তোমাকেও ওষুধ দিছিল, তুমি কেন খাও নাই? নিজের দোষ আমার ঘাড়ে কেন চাপাও?
চুপ কর, এখন আমাকে দোষ দিস। ঠিক আছে, নতুন বিয়ে করলেই বুঝবি। তোর মতো পাথর ঘরে পালার শখ আমার নাই, তুই শুধু অন্ন ধ্বংস করিস।
শোন বাজান, এই আপদ বিদায় না করলে তোর ঘরে কোনো দিন প্রদীপ জ্বলবে না। কালই ওরে বাপের বাড়ি দিয়ে আয়, আমি নতুন মেয়ে দেখে রাখছি। ওই বাঁঝা মেয়ের মুখ দেখলে বাড়ির অমঙ্গল হয়।
ঠিকই বলছো মা, আজ রাতেই এর পোটলা গুঝায় দিমু। যে নারী সন্তান দিতে পারে না, তার জায়গা আমার বিছানায় না, ডাস্টবিনে।
তোর বাপে আমারে ঠকাইয়া একটা বাজা মেয়ে গছায় দিছে। কাল তোরে বিদায় করমু। তোর যদি লজ্জা থাকে তবে বিষ খাইয়া মইরা যা। তোরে নিয়ে আর ঘর করা আমার পক্ষে সম্ভব না।
যাব, চইলেই যাব। তবে মনে রাখো, নিজেরে বাঁচাইতে আমারে যে কলঙ্ক দিলা, সেই কলঙ্ক একদিন তোমারেও পুড়াইব। মনে রাইখেন, আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না।
যাও মা, নিজের কালা মুখ নিয়ে বাপের বাড়ি যাও। আজ বিকেলে এ বাড়িতে নতুন বউ আসবে, ঘরটা অন্তত পবিত্র হবে।
পবিত্র হবে? যে ঘরে পিশাচ থাকে সে ঘর কোনো দিন পবিত্র হয় না। আজ আমি ঘর হারাইলাম ঠিকই, কিন্তু আপনাদের থেকে মুক্তি পাইলাম।
নারী হওয়া যদি ভাগ্যের হয়, তবে মা হওয়া আল্লাহর দান। কিন্তু যে পুরুষ নিজের সম্মান বাঁচাতে স্ত্রীর ইজ্জত লুটে নেয়, সে কি সত্যিই পুরুষ? আজ আমি ঘর হারা হইলাম, কিন্তু আল্লাহর কাছে এর বিচার রেখে গেলাম।